Yeah, you just had a feeling that this is not all the way onto the bat. Raza claims it. He was
Easy জেতা ম্যাচ হেরে মাথা খারাপ শাহীন আফ্রিদির। ম্যাচ হারের সব দায় রিশাদের ওপর চাপিয়ে উপস্থাপকের করা কঠিন প্রশ্নে রিশাদকে নিয়ে একই বললেন শাহীন আফ্রিদি। খবরের বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাকিস্তান সুপার লিগ পিএসএল লাহোর কালান্দার্সের বিপক্ষে 4 উইকেটে জয় পেয়েছে করাচি কিংস। বৃষ্টি আইনে 15 ওভারে নেমে আসা ম্যাচে রিশাদদের হারিয়েছে ওয়ার্নাররা। এই ম্যাচে লাহোরের হয়ে 28 রান খরচায় 1 উইকেট শিকার করেন বাংলার লেগি রিশাদ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নেমে ভালোই শুরু পায় লাহোর কালান্দার্স। নির্ধারিত ওভার শেষে 160 রানের পুঁজি দাঁড় করায় লাহোর কালান্দার্স। এই ম্যাচে ব্যাট করার সুযোগ পেলেও এক বল খেলেও কোনো রান করতে পারেনি রিশাদ হোসেন। এদিকে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে 15 ওভারে করাচি কিংসের লক্ষ্য দাঁড়ায় 168 রান। জবাব দিতে নেমে ডেভিড ওয়ার্নার এবং টিম শেফার্ডের ব্যাটে চড়ে দারুণ শুরু পায় করাচি। এদিন পাওয়ার প্লে শেষে সপ্তম ওভারে বোলিংয়ে আসেন রিশাদ হোসেন। এসে প্রথম ওভারেই তুলেছেন উইকেট। ওভারের চতুর্থ বলে জেমস ভিন্সকে ফেরান এই লেগ স্পিনার। এরপর আরও 2 ওভার বোলিং করলেও আর উইকেটের দেখা পাননি রিশাদ। শেষ পর্যন্ত 4 বল হাতে রেখেই রিশাদদের হারিয়ে দেয় করাচি কিংস। এদিকে লাহোরের হারে পয়েন্ট টেবিলে 3 নম্বরে নেমে গেছে দলটি। তাই পরের ম্যাচটা তাদের জন্য do or die match. ওই ম্যাচটি জিতলেই সেমিফাইনাল নিশ্চিত হবে দলটির, আর হারলেই হবে বিদায়। এদিকে জেতার দ্বার প্রান্তে গিয়েও ম্যাচটা হারের পর উপস্থাপকের করা কঠিন প্রশ্নে ম্যাচ হারের দায়ভার অনেকটা রিশাদের ঘাড়ে চাপিয়ে দিলেন অধিনায়ক শাহীন আফ্রিদি। তিনি বলেন, আজকে রিশাদ ব্যাটিংয়ে তেমন কিছু করতে পারেনি, তবে বোলিংয়ে এসে একটির জায়গায় যদি 3টি উইকেট নিতে পারত তাহলে হয়তো খেলার মোচড়টাই ঘুরিয়ে যেত। আমরা মূলত রিশাদকে নিয়েছিলাম এই মাঠটা স্পিন বান্ধব উইকেট, এ কারণেই তাকে একাদশে রাখা, কিন্তু সে ভালো বল করতে পারেনি। এছাড়াও বলতে হয় আমাদের পেসাররাও ভালো বল করতে পারেনি, আর এ কারণেই ম্যাচটা হারতে হয়েছে আমাদের।